এরা শানে ওলির নামে, শানে নবীর নামে গান গাইয়া এই জঘন্যতম পাপ করতেছে। তারপরে আল্লাহ ভয়ঙ্কর শাস্তির বিবরণ দিয়া বলেন, যারা পূজা করত দুনিয়াতে আর যাদের পূজা করত, বন্ড পীরের মুরিদানে বন্ড পীরের পূজা করত, হাসরের মাঠে আল্লাহ বলবেন, যার পূজা করছিলে তারে গিয়া কো জাহান্নাম থেকে নাজাত দিত, আমার কাছে তোর নাজাতের ব্যবস্থা নাই। ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। দুইটা শব্দ, একটা উত্তুবিউ আর একটা ইত্তাবাউ। এখানে উত্তুবিউ অর্থ পূজনীয় আর ইত্তাবাউ অর্থ পূজারী। এই বন্ডরা যে সমস্ত বন্ড পীরের পূজা করছিল, তোমরা পীরে কইয়া দিছিল আমার কাছে মুড়ি দাও, আমি পুলসিরাত পার করে নিমু, নামাজ রোজা লাগতো না। আসেনি এমন বন্ড পীর? পীরের কাছে মুড়ি দিলে বলে নামাজ রোজা লাগে না। আল্লাহ কোরআনে রসুলকে সম্বোধন করে বলেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, নামাজ মরণ পর্যন্ত আপনার নামাজ রোজা ফরজ। রসুলের জন্য মরণ পর্যন্ত নামাজ রোজা ফরজ, উম্মতের জন্য ফরজ নাই। বন্ড পীরে আল্লাহ রসুল থেকে মারিফত বেশি পাইছে, এই কারণে এরার নামাজ রোজা মাফ, রসুলেরটা মাফ নাই। বেঈমানির একটা শেষ সীমানা থাকা দরকার, দাজ্জালির একটা শেষ সীমানা থাকা দরকার। আল্লাহ বলেন এই সমস্ত বন্ড পীর আর বন্ড পীরের মুরিদান বুঝানির জন্য আল্লাহ বলছেন উত্তবিউ আর ইত্তাবাউ, যারা পূজা করলো আর যাদের পূজা করলো, যারা পূজা করলো এদেরকে আল্লাহ হাসরের মাঠে বলবেন, যারা পূজা করছিলে তারা গিয়া হতরে জাহান্নাম থেকে বাঁচাই। কেউ ফিরে না খালি হাতে খাজা বাবা খাজা বাবা রাজা জাহান্নাম থেকে বাঁচাই। খাজা বাবা তো তোর মতো বন্ড পীর আছিস না, খাজা বাবার কাছে গেলেও কইব তুই আমি জাহান্নাম থেকে বাঁচাবো এমন কথা বলছি কেন লাগে, আমি তো তোর কথা কইছিলাম। স্বয়ং রসুল নিজের মেয়েকে কি বলছেন জানেন? সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, ইয়া ফাতিমা আনকিযি নাফসাকি মিনান নার, ও ফাতেমা, আমি রসুল তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো না, তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও বাঁচার আমল তোমার করতে হবে। রসুলের মেয়ে ফাতেমা রে বলেন, আমি তোরে জাহান্নাম থেকে বাঁচাতে পারতাম না, বাঁচতে চাইলে বাঁচবার আমল তুই কর। আর বেঈমানে কয় খাজা বাবার দরবারে বলে কেউ ফিরে না খালি হাতে।
বুঝে থাকলে এবার বলেন, পীর ফুজা, মাজার ফুজা, কবর ফুজা, ওলি ফুজা, নবী ফুজা, এইগুলি কিসের নামে হয়? শানে আউলিয়ার শানে রসুলের নামে হয়। শানে আউলিয়ার শানে রসুলের নামে। এইরকম ভণ্ডামি পৃথিবীতে চালু করেছিল সর্বপ্রথম শয়তান। আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার 600 বছর এই বন্ডের মতো একটা বন্ড সাজছে, কি ধবধবা সাদা জুব্বা গায়ে, ধবধবা সাদা পাগড়ি মাথায় বান্ধা, এইরকম একজন অচিনা ওলির নমুনা দিলে শয়তান আইসে আদমের সন্তানদের কাছে আইসা বলে যে তোমরা যে আল্লাহর ইবাদত করো, আল্লাহর ঘরে গিয়া তোমরা ওলিরা, তোমরা নবীরা তোমরার মধ্যে থাকতে আল্লাহর ইবাদতে যেভাবে মনোযোগিতা আসতো, ওলি আর নবীদের অনুপস্থিতিতে সেই মনোযোগিতা কি আছে? আপনারা কি মনে করেন হযরত শেখ হরিপুরি রহমতুল্লাহ আলাইহি যখন আপনাদের মধ্যে ছিলেন, উনারে নিয়ে মসজিদে, উনার ইমামতিতে মসজিদে নামাজে দাঁড়াইলে যেইভাবে নামাজ মনটা লাগতো, এখন উনি নাই, এখন নামাজে দাঁড়ায় যে ওই রকম মনোযোগিতা হয় যে আল্লাহর ওলিদের একটা আসর পড়ে মুক্তাদিদের উপর। ওই শয়তান নাই কইল যে তোমরা ওলিরা থাকতে তোমরা আল্লাহর ইবাদতে যে মন লাগতো, এখন তো সেই মন লাগে না। তোমরা এইরকম মন লাগানির লাগে আমি একটা বুদ্ধি কইয়া দিই, তোমরা অমুক অমুক ওলির নমুনায় কিছু একটা মূর্তি বানাও, বানায় যেখানে দাঁড়াইয়া আল্লাহরে সেজদা করো, এখানে সামনে রাখো, এবাদত আল্লাহরেই করো, কিন্তু ওলির চেহারা দেখলে, ওলির নমুনা দেখলে এবাদতে মনোযোগিতা আসে। এই অপকৌশলে শয়তান দুনিয়ার মানুষকে ওলির অপমানের নামে মূর্তি পূজা শিক্ষা দিছিল না ওলির শানে ওলির নামে, শানে আউলিয়ার নামে খুব শয়তানে দুনিয়ার মানুষকে মূর্তি পূজা শিক্ষা দিছিল। এইভাবে যাদের কথায় পূজা করবে, যারা পূজা করবে, এদেরকে আল্লাহ হাসরের মাঠে একত্র করে দিবেন। আল্লাহ বলবেন, যারা পূজা করছিলে তাদের কাছে গিয়ে আকৌ জাহান্নাম থেকে নাজাত দিত। একে খুঁজছে, তার বন্ড খুঁজছে বাইর করবো, বাইর করে কইব আল্লাহ বলছেন আল্লাহর সাথে তোমারে কেন শরীকদার বানাইলাম, এই কারণে আল্লাহর কাছে আমার জাহান্নাম থেকে মুক্তির কোনো ব্যবস্থা নাই, তোমার কথায় আল্লাহর সাথে শরীকদার বানাইছিলাম, এখন তুমি আবার মুক্তির ব্যবস্থা করো। বন্ড ফিরে দেখব নিজের মুরিদ বাঁচাইব দূরের কথা, নিজের জান বাঁচানি দায়। এই অবস্থায় ফিরে কইব না তো তোরারে তো আমরা এমন কথা কইছি না, দুই লেখ খুলাম কইছে, হাসরের মাঠে কইব কইছি না বাটপা।
দুনিয়াতে কইছে বাবাই তরাইয়া দিব, নামাজ লাগবে না, বাবার হাতে মুড়ি দর, হাসরের মাঠে বাবাই কইব এমন কথা কইছে। তখন আবার ফিরে আল্লাহর দরবারে আসবে আর বলবে, আল্লাহ আর একটা নয়া দুনিয়া বানাও, বানাইয়ে বন্ড পীরের দল আর আমরা একসাথে সেই দুনিয়াতে ফেটাও। আবার যখন কইবে এর কাছে মুড়ি দিলে নামাজ রোজা লাগতো না, আজকে যে বাটপারিটা করছে গুছাইতে বেরিয়ে গাল বানাই দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোরা কথায় কথায় বারবারে দুনিয়া বানাই না আর বারে বারে বানাই না, একবার দুনিয়াতে পাঠাইলে যারা কোরআন হাদিসের কথা মানে না, নবীগণের কথা মানে না, আলেমগণের কথা মানে না, এরারে বারবারে পাঠাইলে বারবার ইমান তোরা। কাজেই বন্ড পীরের দল আর বন্ড পীরের মুরিদের দল একসাথে জাহান্নামে প্রবেশ কর, তোদের জাহান্নামে ঢুকবার পথ আছে, বাইরিবার পথ নাই। ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার, তারা জাহান্নাম থেকে কখনো বের হতে পারবে না, চিরস্থায়ী জাহান্নামী হবে। ওলি পীর পূজারি, কবর পূজারি, মাজার পূজারি, ওলি পূজারি, নবী পূজারি, মূর্তি পূজারি, দরগা পূজারি, দুর্গা পূজারি, বটগাছ পূজারি, তুলসী গাছ পূজারি, যত পূজারি আছে সবগুলি পূজারি জাহান্নামে প্রবেশ করবে, কোনোদিন বের হতে পারবে না। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতানি আতিম মিন ইনদি রাব্বি ফাখায়্যারানি বাইনা আন ইয়াদখুলা নিসফু উম্মতি আল জান্নাতা ওয়া বাইনা আশ-শাফাআহ ফাখতারতু আশ-শাফাআতা ওয়া হিয়া লিমান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহি শাইআ। রাসূল বলেন, আল্লাহ আমার কাছে ফেরেশতা পাঠাইছেন দুইটা প্রস্তাব নিয়ে, দুইটার যে কোনো একটা গ্রহণ করা যাবে, একসাথে দুইটা গ্রহণ করার সুযোগ নাই। রাসূল বলেন, যে দুইটা প্রস্তাব দিয়ে আল্লাহ ফেরেশতা পাঠাইলেন আমার কাছে, দুই প্রস্তাবের একটা প্রস্তাব হলো আপনার অর্ধেক উম্মত বেহেশতে যাবে, অর্ধেক উম্মত দুজখে যাবে। এটা একটা প্রস্তাব, আপনি মানলে আমি এই ব্যবস্থা করব। আর একটা প্রস্তাব হইল আপনার নেককার উম্মত জান্নাতে যাবে, গুনাহগার উম্মত জাহান্নামে যাবে। তবে আপনার সুপারিশে আমি গুনাহগার জাহান্নামী উম্মতকে মুক্তি দিয়া জান্নাতে দিয়া দেব। কটা প্রস্তাব? রাসূল কোনটা গ্রহণ করলেন বলার আগে আপনাদের রুচিটা জানতে চাই, আপনারা কোনটা পছন্দ করেন? প্রথমটা না দ্বিতীয়টা? রাসূল বলেন আমার অর্ধেক উম্মত জান্নাতে যাবে, অর্ধেক উম্মত জাহান্নামে যাবে, এই প্রস্তাব আমি গ্রহণ করছি না। নেককার উম্মত তো নেক আমলের উসিলায় জান্নাতে যাবে, আর গুনাহগার উম্মত দুজখে গেলেও আমার সুপারিশে আল্লাহ গুনাহগার উম্মতকে দুজখ থেকে মুক্তি দিয়া জান্নাতে দিয়া দিবেন, সেই প্রস্তাবটা আমি গ্রহণ করেছি।
কিন্তু কথা শেষ না, কিন্তু কিন্তু কি, কিন্তু হইল যারা কারো পূজা করে মরব, মূর্তির পূজা করুক, বটগাছের পূজা করুক, তুলসী গাছের পূজা করুক, দুর্গার পূজা করুক, দরগার পূজা করুক, কবরের পূজা করুক, মাজারের পূজা করুক, অলির পূজা করুক, নবীর পূজা করুক, যারা কারো পূজা করে মরবে, যার পূজা করলো তারে যেহেতু আল্লাহর সাথে শরীকদার বানাইল, এদের জন্য আল্লাহর জান্নাত যেমন চিরতরে হারাম, এদের জন্য নবীর শাফাআতও চিরতরে হারাম। এই জন্য আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই শিরিক গুনাহ, পূজার গুনাহ সারা এর থেকে নিম্নমানের যত গুনাহ নবীর উম্মতে করবে, আল্লাহ যাকে ইচ্ছা যখন ইচ্ছা মাফ করে দেবে। কিন্তু পূজার গুনাহ, শিরিক গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো মাফ করবেন না। আল্লাহ বলেন, মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীকদার বানাইয়া পূজা করে, এদের জন্য আল্লাহর জান্নাত চিরতরে হারাম, এদের জন্য আল্লাহর জান্নাত চিরতরে হারাম। কাজেই ঈমান এবং আমল যে আমাদের জীবনের আসল কাজ, ঈমান এবং আমল। কোন ঈমান? শিরিক মুক্ত ঈমান জাহান্নাম থেকে বাঁচার হাতিয়ার, শিরিক মুক্ত ঈমান জান্নাতে যাওয়ার হাতিয়ার, বেদাত মুক্ত আমল জাহান্নাম থেকে বাঁচার হাতিয়ার, বেদাত মুক্ত আমল জান্নাতে যাওয়ার হাতিয়ার। সুতরাং জাহান্নাম থেকে বাঁচতে চাইলে, জান্নাত পাইতে হইলে ঈমান লাগবে শিরিক মুক্ত আর আমল লাগবে বেদাত মুক্ত। ঈমান লাগবে শিরিক মুক্ত আর আমল লাগবে বেদাত মুক্ত। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে শিরিক মুক্ত ঈমান এবং বেদাত মুক্ত আমলের মাধ্যমে পরকালে জাহান্নাম থেকে বাঁচার এবং জান্নাত লাভ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।